আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে এক্সপ্লোর ব্র্যান্ডের দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে। এক্সপ্লোর ব্র্যান্ডে কিন্তু অনেকগুলো মডেল বর্তমানে রয়েছে অ্যাভেলেবেল, প্রায় পনেরোটি মডেল নিয়ে এক্সপ্লোর কাজ করছে। তো বিভিন্ন সময় আপনারা ভালো মানের গাড়ি চান এবং কম দামের মধ্যে, আমরা কিন্তু এক্সপ্লোর ব্র্যান্ডের সবসময় চেষ্টা করে ভালো মানের গাড়ি একটু কমের মধ্যে দেওয়ার জন্য। আর বিশেষ করে জার্নি ই বাইক তো কমের থেকেও কমে দেওয়ার চেষ্টা করে, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমার দেখে শুনে তারপরেই দাম নির্ধারণ করি, এমন নয় আমরা প্রত্যেকটা কাস্টমারকেই চাই ভালো মানের গাড়ি কম দামে দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এক্সপ্লোর ব্র্যান্ডের আমাদের এই ময়না গাড়িটি কিন্তু তিন চাকার এবং দুই চাকার উভয় ভার্সনে রয়েছে। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে প্রায় যাতায়াত করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। দুই চাকার গাড়িগুলো ষাট কিলোমিটার, তিন চাকার গাড়িগুলো পঞ্চাশ প্লাস। তো এই গাড়িগুলো কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাবেন, বিদ্যুৎ খরচ হবে মাত্র, মানে প্রতিবার আপনি যে ফুল চার্জ করবেন একবারে জিরো থেকে ফুল চার্জ করতে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। আর এই এক ইউনিটের মূল্য কত? পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকা, বারো টাকা, এর বেশি নয়। অতএব পাঁচ থেকে দশ টাকার ভিতরে আপনি প্রতিদিন পঞ্চাশ কিলো অনায়াসে যাতায়াত করতে পারবেন। আমাদের এই গাড়িটির দুইটি কালারে রয়েছে, একটি হচ্ছে নীল কালার আর একটি হচ্ছে মেরুন কালার। দুটি কালারের সাথেই কিন্তু মানে কালো কালারের একটা সংমিশ্রণ রয়েছে। গাড়িগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং ভালো মানের গাড়ির মধ্যে এটাও কিন্তু আমাদের ময়না একটি অসাধারণ গাড়ি। এই গাড়িটির মধ্যে কি কি রয়েছে আমরা একটু সামনাসামনি দেখব। প্রথমে যদি আমরা শুরু করি একবারে সামনের ডেকোরেশন থেকে, গাড়ির সামনের লুকিংটি খুবই সুন্দর এবং গর্জিয়াস, অসাধারণ। এই গাড়িটি নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন এবং যে কারোর সাথে মানাবে। দেখতেই পাচ্ছেন সামনে পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এগুলো উন্নত মানের tyre, three point five zero dash ten, মানে দশ ইঞ্চি চাকা। পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম হওয়ার কারণে এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও সামনের চাকায় আমরা ব্যবহার করেছি উন্নত মানের disc brake. Hydraulic disc brake হওয়ার কারণে গাড়িটি খুবই সুন্দরভাবে যত রানিং এ চালান ইজিলি ব্রেকিং সিস্টেমটা খুব সুন্দরভাবে করা যায়। তো দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর সাসপেনশনটা ওয়াও, হাইড্রোলিক সাসপেনশন। হাইড্রোলিক সাসপেনশনটা কিরকম কাজ করে আমি একটু দেখাই আপনাদেরকে। ফ্রেন্ডস, সাসপেনশনটা অসাধারণ। যে কেউ যদি কোনো অসুস্থ মানুষও হয় এই গাড়িগুলো আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় খুব সাবলীলভাবে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন সাসপেনশনটা কিভাবে কাজ করছে। তো আমাদের এই গাড়িটা কিন্তু শুধু সাসপেনশন নয়, এই গাড়ির এ টু জেড কনফিগারেশনই খুবই ভালো ও দারুণ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির মিটারটা যদি দেখি, ডিজিটাল মিটার এবং রংধনু স্টাইলে দেখতে পাচ্ছেন, মানে রঙিন। এই গাড়িটি কিন্তু আপনি কত গতিতে চালাবেন বড় বড় জিরো আকারে এখানে দেখতে পারবেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন নিচে উনষাট ভোল্ট দেখাচ্ছে। এই গাড়িটি কিন্তু ষাট ভোল্টের, যখন চার্জ কমে আসবে তখন আস্তে আস্তে ষাট থেকেও নিচে চলে আসবে, আর যখন ফুল চার্জ থাকবে তখন চৌষট্টি, পঁয়ষট্টি বা সর্বোচ্চ ছেষট্টি পর্যন্ত থাকবে। সো বুঝতেই পারছেন অলরেডি এই যে এখানে কিন্তু লেভেলটাও দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে গাড়িটি পাওয়ার পেলে এই যে লাল বাতিগুলো জ্বলবে এবং সবুজ বাতিগুলো হচ্ছে চার্জিং লেভেল। এ একটা লেভেল অলরেডি ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মানে চার্জ ব্যাটারি থেকে কমে গেছে, যার কারণে একটা লেভেল নাই। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা সত্যি খুব সুন্দর, ইজিলি সিস্টেম। এবং এখানে আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ। ওয়াও, ইন্ডিকেটর আবার খুব সুন্দর একটা সাউন্ড হবে। পাশাপাশি হরেন সুইচ রয়েছে। আবার ডান পাশেও অনেকগুলো সুইচ রয়েছে, যেটা parking light switch, headlight switch, এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর গিয়ার সুইচ রয়েছে, ড্রাইভ মোড, রিভার্স মোড। গাড়িটি সামনের দিকেও চলবে, রিভার্স মোডে দিলে আবার গাড়িটি পিছন দিকে চলবে। তো সিস্টেমটা বুঝতেই পারছেন, যারা অসুস্থ তারাও কিন্তু এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। গাড়িতে বসে থাকবেন, নামার কোনো দরকার হবে না, সামনের দিকেও চালাতে পারবেন, আবার ব্যাগেও নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ড, যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে খুব সুন্দরভাবে মোটা গাটা হলেও দুজন মানুষ বসতে পারবেন। দুজন মানুষ সহজেই বসার পরও আপনি যদি পাতলা ঘটনার হন প্রায় তিনজনের মতো বসতে পারবেন। দেখতে পাচ্ছেন সিটটা কত লম্বা, পাশাপাশি পিছনে একটা বাড়তি জায়গা রয়েছে। আর পিছনে একটি ঢেলনা থাকার কারণে ছোট বড় যেই বসুক না কেন পড়ার কোনো ভয় নেই, কারণ এটা আপনাকে টোটালি সাপোর্ট দিবে। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের নিচেও আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আমরা কিন্তু গাড়ির সাথে দেখতে পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, এছাড়াও গাড়ির সাথে চার্জার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ওয়াও, ম্যানুয়াল বুকও রয়েছে, আবার টুল বক্সও রয়েছে। মানে অনেক গাড়ির সাথে টুল বক্স, ম্যানুয়াল বুক আসে না, আবার অনেক গাড়ির সাথে আসে, যেগুলো আমরা আপনাদেরকে গাড়ির সাথেই দিয়ে দিব। তো এছাড়াও লুকিং গ্লাস, চার্জার তো থাকবেই। ফ্রেন্ডস, গাড়ির পিছনের ডেকোরেশনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, চাকাগুলো ভিতরে রয়েছে, চারিপাশে রয়েছে ফ্রেম, যেটা আপনার গাড়িটাকে সেভ করবে। যে কোনো গাড়িকে ধাক্কা দিলে আপনার এটা টোটালি সেভ করবে। এটা ব্রাশলেস মোটরের গাড়ি, এক হাজার ওয়াট মোটর, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। অসাধারণ এই গাড়িগুলোতে আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন গাড়িটা দেখতে খুবই সুন্দর এবং মজবুত একটি গাড়ি। কম দামের মধ্যে এত ভালো মানের গাড়ি, তার মধ্যে আবার ডিসকাউন্ট, তো বুঝতেই পারছেন। দুইটি কালারে পাচ্ছেন, নীল এবং লাল, কালোর সংমিশ্রণে। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও সরাসরি দেখে নিতে চাইলে আপনি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুম হচ্ছে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের বিভিন্ন কোয়ালিটির গাড়ি। যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিনতে চাইলে একবার হলেও চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, এবং কম দামে ভালো মানের গাড়ি কিনতে চাইলে ই বাইক জার্নিতেই আপনাদের একমাত্র ভরসা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।